আরজিকরের মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ ও খুনের সুবিচারের দাবি নিয়ে সারা ভারত কীর্তন বাউল ও ভক্তিগীতি শিল্পী সংসদের ডাকে ধর্মতলা চলো মিছিল অভিযান হয়। বিভিন্ন জায়গা থেকে আসা শিল্পীরা হাওড়া স্টেশনের বাইরে জমায়েত হয়। এরপর হাওড়া ব্রিজ হয়ে পায়ে হেঁটে ধর্মতলার গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয় এই মিছিল। হাওড়ার পাশাপাশি শিয়ালদা থেকেও এই মিছিল হয়।
সবাই মিলে সবাই মিলে সবাই মিলে সবাই মিলে।
সারা পশ্চিমবঙ্গ থেকে বাউল কীর্তন সনাতন ধর্ম থেকে এসেছি। আমরা চাই যে আরজিকরের ঘটনায় যে তিলোত্তমা খুন হয়েছে তার আমরা সঠিক বিচার চাই, তার যেন ফাঁসি হয় এবং সাজা পায়, যেন সঠিক যারা দোষী তারা যেন সাজা পায়। তার জন্য আমাদের সমস্ত বাউল কীর্তনের দল, আমাদের সনাতন ধর্মের সমস্ত মানুষ, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ আমরা এক হয়ে গেছি। আমরাও চাইছি যে দোষীদের যেন সাজা হয়, এই জন্য আমরা এসেছি। দিদির
এরকম আরজি কর না, আরজি করে পাশাপাশি অনেক জায়গায় কিন্তু
হ্যাঁ, আরজিকরের পাশাপাশি যত পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষে যত মহিলাদের এইভাবে অত্যাচার অত্যাচারিত হতে হচ্ছে, যেন প্রত্যেকের যেন সাজা হয়, আসল দোষীদের যেন সাজা হয়, তাই জন্য আমরা সনাতন ধর্ম থেকে বাউল কীর্তনের হরিনামের দলের লোকেরা সব এক হয়ে গেছি। আমরা এক হয়ে হাত মিলিয়ে আমরা আজকে এসেছি দিদির কাছে আবেদন করতে যে যেন আসল দোষীর সাজা হয়।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী।
আপনাদের মূলত দাবিটা কি? আপনাদের মূলত দাবি কি?
আমাদের দাবি যাতে দোষীরা উপযুক্ত শাস্তি পায়, যাতে মেয়েরা সুরক্ষিত থাকে, রাস্তাঘাটে পথে হাঁটতে যেন কখনো ভয় না পায়, এটা আমাদের দাবি। আমরা সেই গানে গানে এই দাবি আমরা বলছি। আমার নাম বর্ণালী মণ্ডল, মুর্শিদাবাদ থেকে।
দেখুন, আরজি করে যেভাবে যে ধর্ষণ হয়েছে এবং রেপ হয়েছে, তাকে মারা হয়েছে অন্যায়ভাবে, তার প্রতিবাদে আমরা জাস্টিসের জন্যে যে তার অন্তত ফাঁসি হোক, যে এই ঘটনাটাগুলো যারা এই নক্কারজনক এই ঘটনাটা ঘটিয়েছে, এই ঘুণ ধরা সিস্টেমটাকে বন্ধ করা হোক এবং যারা এই নক্কারজনক ঘটনা ঘটিয়েছে তাদের ফাঁসির দাবিতে এবং সঠিক বিচারের দাবিতে আমরা হাওড়া স্টেশন থেকে মিছিল করে আমরা গান্ধী মূর্তির পাদদেশে সমবেত হব। অজয় মান্না।
এই হত্যাকাণ্ডের প্রতিবাদ চাই, আর এই প্রতিবাদ আমাদের প্রয়োজন আছে। মা বোনের ইজ্জত বাঁচাতে হবে, মা বোনেদের সম্মান রক্ষা করতে হবে। এইরকম কাজ যেন আর কখনো না হয়, এর উপযুক্ত আমরা শাস্তি চাই। আমার নাম সুভাষ ক্ষেত্রপাল, বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার president.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।